তো হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের শাক্ত পদাবলী থেকে অন্যতম একটি ইম্পর্টেন্ট লং কোশ্চেনের অ্যান্সার। প্রশ্নটি আমি প্রথমেই বলে রাখি, প্রশ্নটি কি না, সাধক কবি কমলাকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্ব আলোচনা করো। এই প্রশ্নটিও কিন্তু আমাদেরকে পরীক্ষার জন্য রেডি করে যেতে হবে। বাই চান্সের ব্যাপার যদি চলে আসে তাহলে কি করবে, তাই না? তাই আমাদেরকে একটু খাতাতে লিখে একটু বাড়িতে বসে প্র্যাকটিস করতে হবে, কেমন? তো যাই হোক, আর কোনো রকম কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের উত্তরটা এবারে লিখে নেবো। তোমরাও লিখে নাও। দেখো শুরুটা যেভাবে করবে, লিখতে শুরু করো যে অষ্টাদশ শতকের অবক্ষয়ের প্রেক্ষাপটে রামপ্রসাদের হাতে যে শাক্ত পদধারার সূত্রপাত, কমলাকান্ত সেই ধারারই উত্তর সাধক। তারপরে কি লিখবো না, তারপরে লিখবো যে সাধন ভজনের অভিনবত্বে, গীতি উপাচারে, মাতৃবন্দনার এবং আত্মনিবেদনের একাগ্রতায় রামপ্রসাদের উত্তরসূরি হিসেবে কমলাকান্তের নাম কিন্তু স্মরণীয়, ঠিক আছে। তারপরে লিখব, এই স্মরণীয় কবি প্রতিভার জন্ম অষ্টাদশ শতকের 1772 খ্রিস্টাব্দের শেষ ভাগে বর্ধমান জেলার অন্তর্গত অম্বিকা কালনা গ্রামে। ওকে, তারপরে লিখব যে পিতা মহেশ্বর ও মাতা মহামায়ার গর্ভে কমলাকান্তের আবির্ভাব। বর্ধমান রাজ তেজশ্চন্দ্র বাহাদুরের সভাকবি থাকাকালীন কমলাকান্তের শাক্ত সাধনার বিকাশ ঘটেছে। প্রথম জীবনে সাধক রঞ্জন নামে একখানি তন্ত্র সাধন বিষয়ক গ্রন্থ রচনা করলেও কমলাকান্তের কবি প্রতিভা মূলত শাক্ত পদ সাহিত্যে যথার্থ বিকাশ লাভ করেছে। তারপরে লিখব, বলা বাহুল্য কমলাকান্তের ভণিতায় প্রায় 3 শতকেরও বেশি শাক্তপদের পরিচয় মিলে। ঠিক আছে, একটা প্যারা শেষ হয়ে গেল। ওর আমরা নেক্সট প্যারাতে লিখব, কি লিখব না, শাক্তপদ সাহিত্যে আগমনী বিজয়া এবং ভক্তের আকুতি উভয় পর্যায়ে পদ রচনা করলেও কমলাকান্তের কবি প্রতিভা উৎকর্ষের শিখরদের স্পর্শ করেছে আগমনী ও বিজয়া পর্যায়ের পদগুলিতে। তারপরে লিখব, কবিত্বের সঙ্গে শিল্পসত্তার অপূর্ব সমন্বয়ে তিনি হয়ে উঠেছেন আগমনী বিজয়ার সর্বশ্রেষ্ঠ রূপকার। মাতা কন্যার স্নেহপ্রীতিময় সম্পর্কের উদ্ভাসে কমলাকান্তের পদগুলি অদ্বিতীয়। বিশেষ করে মেনকার মাতৃহৃদয়ের আবেদন পাঠকের অন্তরকে স্পর্শ করে যায়। এরপরে হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কোটেশন দিয়ে লিখবো খাতার মাঝ বরাবর, কেমন? কি লিখবো না, ওরে নবমী নিশি না হইওরে অবসান, শুনেছি দারুণ তুমি না রাখো সতের মান। ঠিক আছে, কোটেশন ক্লোজ। তারপরে প্যারা চেঞ্জ করার দরকার নেই, খাতার শুরু থেকে লিখবো। কি লিখবো না, রামপ্রসাদ সাধক কবি আর কমলাকান্ত ছিলেন শিল্পী কবি, তাই স্বাভাবিকভাবেই আগমনী বিজয়ার গানগুলিতে প্রকাশিত হয়েছে কমলাকান্তের শিল্পী সত্তা। কেমন? তারপরে লিখব, কমলাকান্তের প্রতিটি পদ গীতিরসে ভরপুর এবং বাৎসল্যের আবেদনে সিক্ত। তারপর লিখব, তাই আগমনী বিজয়ার পদে কমলাকান্তের মূল্যায়ন প্রসঙ্গে অধ্যাপক জাহ্নবী কুমার চক্রবর্তী বলেছেন। এবার আবার আমরা হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে খাতার মাঝ বরাবর লিখব। কি লিখব না, রামপ্রসাদে যে আগমনী গানের সূচনা, কমলাকান্তে তাহার পুঙ্খানুপুঙ্খ বিস্তার। মাতা, পিতা, কন্যা ও স্বামীর মনস্তত্ত্ব উদ্ঘাটনে কমলাকান্ত নৈপুণ্যের পরিচয় দিয়েছেন। কমলাকান্তের আগমনী গান ভরা ভাদরের নদীর মতো বেগবতী, উচ্ছল, উদ্বেল, তাহার বিজয়া সঙ্গীত বিজয়ার সানাইয়ের মতোই করুণ ও মর্মস্পর্শী। ওকে, এখানে কোটেশন ক্লোজ হয়ে যাবে। হ্যাঁ, এরপর আবার খাতার শুরু থেকে লিখবো। কি লিখবো না, শুধু আগমনী ও বিজয়ার গানে নয়, সাধনতত্ত্ব সম্পর্কিত বেশ কিছু পদ রচনা করে তিনি শাক্ত পদ সাহিত্যের ধারাটিকে সমৃদ্ধ করেছেন। তারপরে লিখব, তন্ত্র সাধনার দিক থেকে কমলাকান্তের পদগুলো রামপ্রসাদের সমধর্মীয় না হলেও তার বহু পদে শাক্ত দর্শনের সঙ্গে বৈষ্ণব দর্শনের সমন্বয়ের প্রচেষ্টা লক্ষ্য করা যায়। তারপরে লিখব, পাশাপাশি অবক্ষয়িত যুগের প্রেক্ষাপটে সামাজিক বেদনার নানা ছবি স্থান লাভ করেছে কমলাকান্তের রচনায়। শিল্পীর সৌন্দর্যবোধ নিয়ে রচিত হয়েছে বলে কমলাকান্তের পদগুলি সৌন্দর্য রসিক বাঙালি চিত্রকে মুগ্ধ করে। তারপরে লিখব, এ প্রসঙ্গে শ্রদ্ধেয় সমালোচক জাহ্নবী কুমার চক্রবর্তী যথার্থই বলেছেন। ঠিক আছে, এরপর আবার হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে খাতার মাঝ বরাবর কোটেশন দিয়ে যেটা লিখবো এটা দিয়েই কিন্তু আমাদের নোটটা শেষ হবে। ঠিক আছে, তো যাই হোক, লিখতে শুরু করো খাতার মাঝ বরাবর। হ্যাঁ, কোটেশন দিয়ে শুরু করবে কি না, শিল্পীর সৌন্দর্যবোধ, সুনির্বাচিত শব্দের প্রতি অনুরাগ এবং শব্দালঙ্কার ও অর্থালঙ্কারের বিচিত্র কারুকার্য কমলাকান্তের এই পদগুলিকে গাঢ়বদ্ধ, ভাবগূঢ়, গীতি কবিতার সৌন্দর্য ও মাধুর্যে পূর্ণ করিয়া তুলিয়াছে। তারপরে লিখব, এইখানে শাক্ত কবি কমলাকান্ত ও বৈষ্ণব মহাজন গোবিন্দ দাস কবিরাজ সমধর্মী, উভয়েই ভক্ত অথচ সচেতন রূপদক্ষ শিল্পী। ঠিক আছে, বা রূপদক্ষ শিল্পী। এখানেই কিন্তু তোমাদের নোটটি শেষ হয়ে গেল। এই নোটটি 5 নাম্বারের সাধারণত আসবে তোমাদের পরীক্ষাতে, যদি আসে। 10 নাম্বারের আসবে না, ঠিক আছে। 10 নাম্বারের যে প্রশ্নগুলো আসবে যদি আসে তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে আসবে, চণ্ডীমঙ্গল থেকে আসবে এবং বৈষ্ণব পদাবলী থেকে আসবে। শাক্ত পদাবলী থেকে যথাসম্ভব 5 নাম্বারের প্রশ্নই কিন্তু এলে আসতে পারে, তারপরে বলা খুব দুষ্কর, ঠিক না, কেমন দেবে এখন। তো সাধারণত শ্রীকৃষ্ণ কীর্তন থেকে একটা 10 নাম্বারের প্রশ্ন তোমরা পাবেই পাবে, আর চণ্ডীমঙ্গল থেকে একটা 10 নাম্বারের প্রশ্ন পাবেই পাবে। আর এই যে তোমাদের বৈষ্ণব পদাবলী এবং শাক্ত পদাবলী, এখান থেকে কিন্তু তোমরা 5 নাম্বারের প্রশ্নগুলো পাবে, ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রে আমার যতটা মনে হচ্ছে বা যেরকম অ্যাকচুয়ালি প্রশ্ন করা হয়। শাক্ত পদাবলী থেকে যদি কোনো পদ নির্বাচিত থাকে বা বৈষ্ণব পদাবলী থেকে যদি কোনো পদ নির্বাচিত থাকে, তাহলে সাধারণগত দিক দিয়ে সেগুলো 5 নাম্বারের এই প্রশ্ন হয় পরীক্ষাতে। যেমন কাব্য সৌন্দর্যের জায়গাগুলো, সেটা তো তোমাদেরকে লিখিয়ে দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলোও চলে আসে কখনো কখনো। তো এই যদি আসে তো এটা 5 নাম্বারের হয়ে আসবে, 10 নাম্বারের হয়ে আসবে না, তাই এটা 5-এর মতো করে লেখানো। আর যদি 10-এ ইনকেসে চলেও আসে তাহলে 10 নাম্বারের জন্যও কিন্তু এটা লেখা যাবে, পারফেক্ট হবে, কোনো ভুল কিন্তু হবে না, ঠিক আছে। তো যাই হোক, সুন্দর করে খাতাতে লিখে নেবে। এর পরবর্তী যে ক্লাস বা এর পরবর্তী যে ভিডিওটা আসবে সেটা হবে, আজকে যেহেতু লেখালাম কমলাকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্ব, তারপর কালকে আমরা যে নোটসটা লিখে নেবো সেটা হবে রামপ্রসাদ সেনের কবি কৃতিত্ব, ঠিক আছে। এই নোটস লেখানোর পরেই কিন্তু আমরা চলে যাব বৈষ্ণব পদাবলী, ঠিক আছে। শাক্ত পদাবলী তোমাদের প্রায় শেষ করে দিলাম আমি, ঠিক আছে। কালকে যে ক্লাসটা নেব তাহলেই শাক্ত পদাবলী শেষ হয়ে যাবে। 6টা পদ আলোচনা করে দিয়েছি, একটা পদ বাকি আছে, সেটা কোনো এক সময় আলোচনা করে দেওয়া হবে। তো 6টা পদের আলোচনা তোমরা শুনে নেবে ভালো করে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, পাশাপাশি তোমরা চাইলে প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে তোমাদের এই যে 2nd sem major Bengali bracket SKBU বলে একটা প্লেলিস্ট পাবে, সেখানে পরপর ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আর একটা কথা বলতে ভুলে গেলাম যে একটা টেলিগ্রাম চ্যানেল তোমাদের জন্য বানানো হয়েছে, যারা এসকেবি ইউনিভার্সিটির আন্ডারে বর্তমানে 2nd সেমে মেজর bengali নিয়ে পড়াশোনা করছো, তোমাদের সুবিধার জন্য তোমরা চাইলে সেখানে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া। ওকে, চলো সকলে ভালো থাকবে, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, চলো।